জ্যাকেট, তারপরে হুডি আর হচ্ছে সুইপ শার্ট, এগুলোর উপরে 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এই 50% ডিসকাউন্ট কতদিন থাকবে?
যে আমাদের 50% ডিসকাউন্ট এই সপ্তাহ রানিং করবে,
আচ্ছা, এক সপ্তাহ থাকবে। যারা জার্নি করে না, ছোট ব্যাগে নিয়ে চলে যেতে পারবে।
একদম ছোট্ট, এইভাবে মুড়ে আপনার হচ্ছে একদম একদম ছোট হয়ে যাবে, একদম ছোট হয়ে যাবে, একদম ছোট।
জি, আমরা যেমন ফটোগ্রাফার, আমাদের ফটোগ্রাফির ওয়েডিং সেটআপের ব্যাগেও চলে আসবে। আমার একটা লেন্সের সমান, ক্যামেরা লেন্সের সমান ভাঁজ হয়ে গেছে, মজা আছে।
আর তারপরে ভাই আপনি একটু ফেব্রিক্সটা ধরে দেখেন, এটাই হচ্ছে ফেব্রিক্সটা আপনার।
না, এটা তো আসলেই একটা জিনিস।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো রাজশাহীর থিম ওমর প্লাজায় নতুন একটি ছেলেদের শোরুম ওপেনিং হয়ে গেল। নাম হচ্ছে আরকোড লাইফস্টাইল, যেখানে ওপেনিং উপলক্ষে থাকছে 7 দিনের ধামাকা ডিসকাউন্ট। ছেলেদের শীতের অল প্রোডাক্ট 50% ডিসকাউন্ট এবং রেগুলার প্রোডাক্টগুলো 30% ডিসকাউন্ট। এটা সম্ভবত 7 দিন থাকবে। অ্যাড্রেস অনেক সহজ, রাজশাহী থিম ওমর প্লাজা, সিঁড়ি দিয়ে উঠলে থার্ড ফ্লোর, লিফটের 2। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি লিমন বলছিলাম।
আচ্ছা, তাহলে ভালো আছেন না?
আর জি, আপনাকে আর করে স্বাগতম। আমাদের এইখানে ছেলেদের যাবতীয় পোশাক পাওয়া যাবে। হ্যাঁ, আর আমাদের আজকে ওপেনিং ডে হিসাবে আমাদের যেই সব প্রোডাক্টগুলো, পণ্যগুলো দেখছেন, হ্যাঁ, তার মধ্যে জেন্টস আইটেম যেগুলো রেগুলার ইউজ হয়, এই আইটেমগুলো যেমন হচ্ছে আপনার প্যান্ট, শার্ট, টি শার্ট, এগুলোতে 30% ডিসকাউন্ট আছে। আর শীতের স্পেশাল কালেকশন, এই যে জ্যাকেট, তারপরে হুডি আর হচ্ছে সুইপ শার্ট, এগুলোর উপরে 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এই 50% ডিসকাউন্ট কতদিন থাকবে?
যে আমাদের 50% ডিসকাউন্ট এই সপ্তাহ রানিং করবে।
আচ্ছা, এক সপ্তাহ থাকবে।
জি জি জি, এই সপ্তাহ পুরোটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের শাখা আরো আছে না?
জি, আমাদের শাখা আছে, রিসেন্ট আমরা হচ্ছে মেহেরপুর শাখা ওপেন করেছি। তাছাড়াও আমাদের হচ্ছে ঢাকার ভিতরে এবং হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায় শাখা পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, যাক ভালো লাগলো। তার মানে অনেকদিন ধরে আপনারা আছেন এই লাইনে। আচ্ছা, এই জ্যাকেটগুলো একটু প্রাইসের আইডিয়া দিবেন।
জি, এই জ্যাকেটটা একদম রিজনেবল প্রাইস, এটা হচ্ছে আপনার 4190। হ্যাঁ, এটা 50% ডিসকাউন্টে চলে আসবে আপনার হচ্ছে 2095 টাকা।
আচ্ছা, এগুলো অরিজিনাল চায়না হবে?
জি জি, অরিজিনাল চায়না এবং ভিতরে শার্পা কাপড় আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর কালার বা সাইজ দেওয়া যাবে?
জি, কালার এবং সাইজ দেওয়া যাবে।
এগুলো যেগুলো দেখছি প্রায় কাছাকাছি একই রেট।
জি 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 জি, সবগুলো একই রেট, কাছাকাছি একই রেট।
আচ্ছা, এবার নিচের গুলো এগুলো কি
হ্যাঁ, নিচের গুলো স্পেশাল বাইকারদের জ্যাকেট।
বাইকারদের?
হ্যাঁ, বাইকারদের জন্য এগুলো স্পেশাল জ্যাকেট।
আচ্ছা,
এগুলো অ্যারাউন্ড আপনার হচ্ছে প্রাইস 1300 থেকে 1500-র মধ্যে পাওয়া যাবে এগুলো।
1300 থেকে 1500-র মধ্যে হয়ে যাবে ডিসকাউন্ট দিয়ে।
জি জি জি, আফটার ডিসকাউন্ট। জি
আচ্ছা, কালার সাইজ দেওয়া যাবে।
জি জি জি, কালার সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবল কালার সাইজ সবই আছে।
আচ্ছা, বাতাস শুকবে না তো না?
জি না, একদম 100% ইয়ে।
আচ্ছা, আর এই জ্যাকেটগুলো না অনেক ছোট, মানে ভাঁজ করে পকেটে নেওয়া যাবে। এটা ভাঁজ করে দেখান আমার ভিউয়ার্সকে, আমরা একটু দেখাই।
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই জ্যাকেটগুলো আসলে অনেক মজার, সুন্দর, এত ছোট, মানে যারা জার্নি করে না, ছোট ব্যাগে নিয়ে চলে যেতে পারবে।
একদম ছোট্ট, এইভাবে মুড়ে আপনার হচ্ছে
জি, আমরা যেমন ফটোগ্রাফার, আমাদের ফটোগ্রাফির ওয়েডিং সেট আপের ব্যাগেও চলে আসবে।
একদম একদম ছোট্ট হয়ে যাবে, একদম ছোট হয়ে যাবে, একদম ছোট।
আমার একটা লেন্সের সমান, ক্যামেরা লেন্সের সমান ভাঁজ হয়ে গেছে, মজা আছে।
আর তারপরে ভাই আপনি একটু ফেব্রিক্সটা ধরে দেখেন, এটা হচ্ছে ফেব্রিক্সটা আপনার, হ্যাঁ স্টিচও আছে।
না, এটা তো আসলেই একটা জিনিস। আর টেনেও ফেলছেন, ছিঁড়ার দরকার নাই, থাক।
জি জি জি
ওকে, এগুলো সেম না?
জি সেম,
এগুলো সেম। প্রচুর কালার দেখতে পাচ্ছি, প্রচুর কালার আছে, আসলেই ভালো।
প্রচুর কালার কালেকশন আছে। তারপরে ওই যে আপনার ডেনিম হবে,
আচ্ছা আচ্ছা, ডেনিমের প্রাইসের একটু আইডিয়া দিন।
ডেনিম আমাদের আফটার ডিসকাউন্ট 2095 টাকা।
আচ্ছা, এগুলো কি ভালো কোয়ালিটি না?
জি জি জি, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি না, নো নো না।
এগুলো তো লোকাল না, প্রিমিয়াম। ওকে, ঠিক আছে, সুন্দর, বিভিন্ন ধরনের কালার আছে। আর আচ্ছা আচ্ছা, ওকে, হুডিগুলো কেমন প্রাইস?
ওটাই বলেছি। হুডি আমাদের এখানে 1590 থেকে 2190 এর মধ্যে প্রাইস আছে। আপনার হচ্ছে আফটার ডিসকাউন্ট এগুলো হচ্ছে 2100 থেকে আপনার হচ্ছে 1000 থেকে 1000-এর নিচে আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, 1000-এর নিচে বা 1000 আশেপাশে চলে আসবে ডিসকাউন্ট দিয়ে।
জি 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 জি,
আর রেগুলার ইউজের জন্য শার্ট প্যান্টগুলো কেমন প্রাইস দেওয়া আছে আর কি?
এগুলো আমাদের হাইস্ট প্রাইস 2390 আর লো প্রাইস হচ্ছে 1490।
1490, সেখান থেকে কি 30% ডিসকাউন্ট?
জি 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 জি, সেখান থেকে 30% ডিসকাউন্ট।
আচ্ছা, শার্টগুলো সুন্দর লাগছে, প্রিমিয়াম লাগছে, একটু আনকমন টাইপের।
জি, এটা একদম নতুন ফেব্রিক্স।
আচ্ছা জি, নতুন। আর এছাড়াও এক কালার দেখতে পাচ্ছি, কালো আছে, এদিকে আরো অনেক কালার আছে। ওকে, এবার আমরা একটু এদিকে যাই।
আর আমাদের সবচেয়ে হট আইটেম ট্রাউজার।
ট্রাউজার না, অনেক রকম কালার দেখতে পাচ্ছি, দুই একটা প্রাইসের একটু আইডিয়া দিন।
জি জি জি, 1690, অনলি 1690।
1690 না? আচ্ছা, এটা একটু বের করে দেখান তো।
জি জি জি
আচ্ছা, এগুলো একদম প্রিমিয়াম হাই কোয়ালিটি না?
জি, একদম প্রিমিয়াম।
সত্যি ফেব্রিক্সগুলো আসলে সুন্দর, সুতা উঠে যাওয়ার কোনো চান্স নাই, নখ দিয়ে আঁচড় দিয়ে উঠবে না, এরকম ফিনিশিং দেখে বোঝা যাচ্ছে।
না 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 না, পকেটের আপনার ভেতরে যে কাপড়গুলো সেগুলো অনেক বেশি হার্ড।
জি, আসলে সুন্দর। এদিকে টি শার্ট দেখতে পাচ্ছি মোটা না, শীতের জন্য সুইপ শার্ট।
জি জি, মোটা। জি,
আচ্ছা, এগুলো প্রাইসের একটু আইডিয়া দিন।
এগুলো হচ্ছে 1290 থেকে আমাদের শুরু, 1290 থেকে 1890 এর মধ্যে আসবে।
1290 থেকে। অনেক কালার বা অনেক রকম সাইজে দেখতে পাচ্ছি এদিকে। ওকে, এবার একটু জিন্সের আইডিয়া নিয়ে নিই।
জি, আমরা জিন্সটা হচ্ছে দেশি প্লাস ইন্ডিয়ান জিন্সটা আমরা কালেকশন রাখি। হ্যাঁ, এই যে ইন্ডিয়ান জিন্স একটা 2690 টাকা আপনার হচ্ছে প্রাইস, যেটা 30% ডিসকাউন্ট দিলে অ্যারাউন্ড 1800 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বিভিন্ন কালারের কোয়ালিটির জিন্স দেখতে পাচ্ছি। আচ্ছা, ফুল ব্ল্যাক জিন্স না?
জি, ফুল ব্ল্যাক জিন্স,
এ ধরনের জিন্স খুব কম পাওয়া যায়, ফুল ব্ল্যাক জিন্স। এটা কি কোয়ালিটির এবং প্রাইস কেমন আসতে পারে?
এটা আপনার ইন্ডিয়ান কোয়ালিটি, এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট 1800 টাকা আসবে।
1800 টাকা।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে গ্যাবারিং।
জি, গ্যাবার্ডিন,
ওকে, বিভিন্ন কালার দেখতে পাচ্ছি। ওকে, জি, আসলে হ্যাঁ হ্যাঁ, তাই তো, প্রচুর সফট, পরে আরাম আছে।
এমনকি গ্যাবার্ডিনগুলো অনেক সফট। হ্যাঁ, অনেক সফট।
ওকে, সুন্দর। আচ্ছা, তাহলে এই হলো আমাদের ছেলেদের কালেকশন। আচ্ছা, আমরা ভিডিও লাস্টে চলে আসছি, আরেকবার একটু ঠিকানাটা বলে দেন।
জি, এটা theme Omar plaza second floor, 22 নম্বর শপ, লিফটের অপোজিটে।
আচ্ছা, লিফটের কত জানো? 2।
লিফটের 2।
লিফটের 2। আচ্ছা, আর এই ডিসকাউন্টটা মোটামুটি এক সপ্তাহ থাকবে?
এক সপ্তাহ ডিসকাউন্টটা আমাদের রানিং থাকবে।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সো ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখতেই পেলেন ছেলেদের অনেক প্রোডাক্ট ছিল যেগুলো 50% ডিসকাউন্ট চলছে, এক সপ্তাহ মোটামুটি থাকবে। আপনারা চাইলে এখানে আসতে পারেন আর কেনাকাটা করতে পারেন। ধন্যবাদ।